আরে এই মহিলাটার সাথে আপনারা এরকম করতেছেন কেন?
তুই টাকা ভাই, টাকা দিবি না? ওনার স্বামী টাকা নেয় নাই আমারগুলোর কাছ থেকে?
টাকা যখন দিচ্ছেন তখন কি গার্জিয়ানকে কয়া দিচ্ছেন টাকা?
গার্জিয়ানে কওয়া লাগবে কে তা?
হ্যাঁ, সুদের টাকা তো চুপচুপি চুপচুপি দেন।
ভাই, দোকান ছিল ভালো, দোকান থেকে দিছি ভাই টাকা, এটা কি অপরাধ হয়েছে আমার?
এখন হ্যাঁ, যখন দেন তখন তো চুপচুপি দেন, এখন তো আর পরিবার সুদে নিয়ে যাবার চাবা লাগছেন।
এই জন্য আমাদের টাকার কোনো মূল্য নাই।
দেখ মিয়া, কথা বলবেন না।
দোকান ছিল, দোকান ভালো চলছে, তখন দিছি টাকা।
এই মহিলাটা কি জানে যে এনার স্বামী এত টাকা ঋণ করছে?
না, জানে না, জানে না।
হ্যাঁ, যখন দেন তখন তো চুপচুপি দেন, এখন তো কিছু নাই, এখন আসি ধরছেন বাড়ির মধ্যে না।
যখন টাকা নেয় ভাই, তখন তো আমাদের অনেক কিছু বলে টাকা নেয় ভাই।
শোনেন, যখন টাকা দিবেন তখন বাসার মধ্যে বলি দেওয়া লাগতো আপনার। আপনি এইভাবে এসে এই মহিলাটা ঠেট করতে পারেন না, আপনিও একটা মানুষ।
তাহলে আমাদের টাকা কি কোনো মূল্য নাই ভাই?
ধ্যাৎ, মিয়া আবার কিসের টাকার মূল্য? আপনি এই মহিলার সাথে এরকম ব্যবহার করলেন কেন? টাকা যখন দিচ্ছেন তখন কয়া দিচ্ছেন?
না দেই নাই, এটা কি আমাদের অপরাধ?
শোনেন ভাই, আপনার সাথে কোনো ক্যাসাল কাউডাল নাই, যেহেতু আমরা এই গ্রামে থাকি। আপনারা যদি এখন থেকে সুদের টাকা দেন আর ধারের টাকা দেন, যে টাকায় দেন, গার্জিয়ানকে বলে দিবেন। যদি ছেলে যদি অপারগ হয় তা গার্জিয়ানরাই টাকা পরিশোধ করবে, ঠিক আছে? আর এরকম ব্যবহার কখনো করেন না। আর আমি আপনাদের সবাইকে বলে দিতেছি, যদি কেউ কখনো, অনুরোধ করি কইতেছি, যদি কেউ কখনো কাউকে টাকা দেন তার পরিবারকে বলে দিয়েন, পরিবারকে বলা ছাড়া কেউ টাকা দিয়েন না।